আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। তো আজকে সকালটা হলো আমার বেলা নটার সময়। তো কেন হলো বলো তো সকাল নটার সময়? কিছু তো কারণ আছে। আজ ছিল ভাইয়ের জন্মদিন, তা সত্ত্বেও কেন এত বেলা করে উঠলাম আর সরাসরি নিয়ে চলে এলাম তোমাদের লাঞ্চের ভিডিও। আমি অন্য ভিডিও কেন তুললাম না, তার কারণ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল রাত থেকেই, আমি একটা কিচ্ছু কাজ করতে পারিনি, আর তার জন্যে আমি কোনো ভিডিও নিতে পারিনি রান্নার। তো চলে এসেছিলাম ওর সরাসরি তোমাদের লাঞ্চের। আমার মা আজ এই বয়সে এসেও আজকে কতগুলো রান্না সামলেছে নিজেরাই দেখো। আমরা তো মোটেও এই বয়সে গিয়ে মনে হয় কিছুই করতে পারবো না। তারপরে আবার নতুন নতুন কায়দাও শিখে নিচ্ছে কার কাছ থেকে, সেটাও দেখে নাও। এই দেখো আমার ছেলে আবার কত রকমের কায়দাতে ছবি তোলার জন্য মাকে শিখিয়ে দিচ্ছে। মা কি বলছিল জানো, যে আমি এই বয়সে এসে আর কত কি শিখবো। তো বেটু বলছে, বউ তোমাকে প্রচুর মডার্ন হতে হবে নাকি। আর শেষমেশ ভাইয়ের এত বড় মাছের মাথাটা কি খেতে পারলো ঠিকঠাক পোজে, সেটা তো আগে দেখো। তো চলো মোটামুটি দুপুরের দিকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো বেশি কিছু শেয়ার করতে পারিনি, তাও যতটা পেরেছি শেয়ার করলাম। এরপরে চলে এসেছিলাম রাত্রে। তো রাত্রেও ভীষণ যে কিছু আয়োজন ছিল সেটা নয়, তবে তার মধ্যে যেটুকুন আয়োজন করতে পারা গেছিলো সেটুকুনই করা হয়েছে। তো দিদি বা বোন কেউ আসেনি, তার জন্য মা বাবারও একটু মনটা খারাপ ছিল, সেই জন্য খুব একটা কিছু করেনি অনুষ্ঠানটা। আমরা ছিলাম, আর তার মধ্যেও একটু জাস্ট কেক কাটা হয়েছিল। ধরো কেক না কাটলে বাবার মন খারাপ হয়ে যাচ্ছিলো, সেই জন্যই কেকও নিয়ে চলে এসেছিলাম। আর কেক যখন এনেছি তাহলে সেটা নিয়ে তো একটু পোজ দিতেই হবে, সেই জন্য ভাইকে আমি দেখিয়ে দেখিয়ে দিয়েছিলাম এরকম করে পোজ দিয়ে। অন্যদিকে ক্যামেরার ছবি উঠছিল, তো ক্যামেরাতে কে ছবি তুলছিল সেটা দেখে নাও। এই দেখো, এই ছবিটা ক্যামেরায় তুলছিল আর আমি এইদিকে ভিডিও করছিলাম। কারণ কি, একটা যে কোনো ছোটো থেকে বড় অনুষ্ঠানে যেমন ক্যামেরাম্যান থাকতে হবে, যেমন দর্শক থাকতে হবে, সেরকম ইউটিউবারও একজন থাকতে হবে। একজন ইউটিউবার না থাকলে চলে নাকি? নাহলে সব কিছু ইউটিউবের মাধ্যমে সবার কাছে পৌঁছে কীভাবে যাবে? তো চলো ভাই সবারের সবারই কাছে অলরেডি আশীর্বাদ নিয়ে নিল, এবার মা বাবার সঙ্গে ছবিও তুলে নিচ্ছে। আমার সাথেও অলরেডি ছবি তোলা হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়নি, সেটা ছবিগুলো জাস্ট আছে। চলো আর দেরি না করে কেক কাটা হয়ে যাক।
Happy birthday to you, happy birthday মামা।
তো বন্ধুরা, তো দেখতে পেলে অলরেডি কেক কাটা হয়ে গেল আর সবাইকে কেক খাওয়ানো চলছে। তো এত আনন্দের মাঝখানে আজকে একটা মহা বিপদ ঘটে গেল, আর সেটার জন্য আমরা কিন্তু কেউ তৈরি ছিলাম না। যখন আমরা এই কেক নিয়ে সবাই আনন্দ করাতে ব্যস্ত, কেকটা এত টেস্টফুল ছিল যে সবাই খাওয়াতে ব্যস্ত ছিল। প্রথম প্রথম বাবা বলছিল, মা বলছিল কেকটা কেউ খাবে না, উঠবে না, কী জন্য কেকটা কেউ তো নেই, ওরা কী জন্য করলি। কিন্তু আমি বললাম দেখো কেকটা ভালো লাগবে। কিন্তু আমরা যখন সব কিছুতে ব্যস্ত ছিলাম তখন আমার বাবা কি করে ফেললো, এটা কি বাবা ঠিক করেছে? তোমরাই বলবে। তো দেখো বাবা অলরেডি তার নাতনির হাম্পি গাছের নাতনিও সেটা করছে, কি করলো এ মহা সর্বনাশ, এটা কি ঠিক করেছে? একদম ঠিক করেছে, কারণ নাতনি আর দাদুর সম্পর্কটা তো এরকমই হয়, তাই না? তো তোমাদের কি সম্পর্কটা ভালো লেগেছে না খারাপ লেগেছে সবটাই অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার ভিডিওটা খুব বেশি আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষের দিকে চলে এসেছে, কারণ যেহেতু সেলিব্রেটটা অল্পের উপর ছিল তাই ছোটোখাটোই ভিডিওটা হলো। তো তোমাদের সঙ্গে আমার এটা শেয়ার করার একটাই কারণ, আমার ভালো খারাপ দুঃখ সব কিছুই আমি চাই আমার ইউটিউব ফ্যামিলির মধ্যে তুলে ধরতে, সেই জন্যই তুলে ধরেছি। তো হয়তো ভালো এডিটিং করতে পারি না, তার জন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো ভালো লাগলে সো প্লিজ লাইক কমেন্ট অবশ্যই করবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বন্ধু হয়ে পাশে থাকবে। তো চলো আমার ভিডিওটা রাখলাম এখানেই, চলো টাটা, বাই বাই।